এই কেকটার ওজন তিন পাউন্ড, চকলেট ফ্লেভারের ছিল। রেক্টাঙ্গেল শেপের কেক আমার একটু কমই করা হয়। কেকটা যিনি অর্ডার করেছেন উনি আমার রিপিটেড ক্লায়েন্ট। উনি আমাকে গত বছর ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে ষাট পিস কাপ কেক একবারে অর্ডার করেছিল। এই বছর উনি চেয়েছেন স্কুলের জন্য, মেয়ের জন্মদিন উপলক্ষে কেকটা স্কুলে পাঠাবে। তাই আমি ভাবলাম রেক্টাঙ্গেল শেপের করে দিই, তাহলে কেকটা স্লাইস করতে সুবিধা হবে। প্রথমেই আমি ওনাকে ডিজাইনটা দিয়েছিলাম যে সাদার মধ্যে এই ধরনের ডিজাইনটা ভালো লাগবে, কিন্তু কাজটা যখন করছিলাম পিঙ্ক কালারের সাথে সবুজ কালারের কম্বিনেশনটা আমার কাছে একটু কেমন যেন লাগছিল, মনে হচ্ছিল যে হয়তো ভালো লাগবে না। উপরে যখন ছোট্ট সাদা চেরি ফুলটা আমি দিচ্ছিলাম, পুরো কাজটা যখন শেষ হলো, সামনাসামনি কেকটা আমার কাছে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ভাবি আমাকে এই কেকের অর্ডারটা প্রায় পনেরো থেকে বিশ দিন আগেই দিয়েছিল। যেহেতু ভাবি আমার বাসার কাছেই থাকেন, উনি নিজেই আমার বাসা থেকে কেকটা নিয়ে গিয়েছিল। এই ধরনের বড় কেকগুলো আমি আসলে ডেলিভারি ম্যানকে দিয়ে ডেলিভারি দেই না। বড় কেকগুলো আমি ক্লায়েন্টদেরকে নিজেদেরকেই পিক আপ পয়েন্ট থেকে নিয়ে যেতে বলি।